কানাই ও পূর্ণিমা বিলাসপুর গ্রামে থাকতো। তাদের ছোট্ট একটা পরিবার, তাদের ছোট্ট একটা ছেলে ছিল। কানাইয়ের অনেক জমি ছিল। তাদের অবস্থা বেশ মোটামুটি ভালোই ছিল। তাদের সংসার ভালোভাবে কাটছিল।
মা, মা, আমি কিন্তু আজকে নতুন খাতা পেন চাই।
আচ্ছা বাবা, সব কিনে দেব, তুই আগে খেয়ে নে রে বাবা।
ও মা, আজকে কি রান্না করেছ?
বাবা, আমি তোর জন্য তোর পছন্দ মতন মাছ রান্না করেছি।
আচ্ছা মা, আমাকে কিন্তু মাছের মাথাটা দেবে।
আচ্ছা বাবা, তোকে তাই দেব, তুই এখন হাত পা ধুয়ে আগে খেয়ে নে তো।
এরপর তারা খাওয়া দাওয়া করে তারা স্বামী স্ত্রী কানাই ও তার স্ত্রী বলতে থাকে,
কি গো, এবার একটা নতুন বাড়ি করব। এখন কাছে টাকা পয়সা আছে, করতে পারবো। জানি না কখন কি হয়। আমি চাই সুন্দর একটা বাড়ি করতে, সেখানে আমরা সবাই মিলে একসাথে থাকবো।
এ তো খুব ভালো কথা, কিন্তু একটা বাড়ি করতে গেলে তো খুব খরচা হবে।
তুমি এইসব নিয়ে কোনো চিন্তা করো না। তাছাড়া আমাদের ছেলের জন্য তো করব, ও বড় হবে আর ঘর তো লাগবে।
এইভাবে তাদের সংসার বেশ ভালো চলতে থাকে। এরপর তাদের সংসারে নেমে আসে সর্বনাশ। কিছুদিন পর কানাইয়ের শরীর খারাপ হয়ে যায় আর তারপর কানাই মারা যায়। কানাই মারা যাবার পর পূর্ণিমা একা হয়ে পড়ে, অনেক কষ্টে সংসার চালাতে থাকে। তার গয়না গাটি জমি জায়গা বিক্রি করে সে সংসার চালাতে থাকে। এইভাবে প্রায় 3 বছর কেটে যায়।
মা, অনেকদিন হয়ে গেল, আমার একটা সুন্দর জামা চাই।
দেখ বাবা, এখন আমাদের অবস্থা ভালো না, আমি তোকে নতুন জামা কি করে কিনে দেব বল?
মা, আমি কিছু জানি না, আমার নতুন জামা চাই, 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 চাই।
আচ্ছা বাবারে, কদিন পরে আমি তোকে নতুন জামা কিনে দেব। তোর বাবা থাকলে তো এইসব কিছু নিয়েই ভাবতে হতো না। আমার বলার আগেই তোর বাবার সাথে সাথে তোকে জামা এনে দিত। আমি আর কি করব বল, আমি তো ভাবতেও পারিনি মানুষটা এইভাবেই এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে চলে যাবে।
মা, তুমি একদম কোনো চিন্তা করো না, আমি বড় হয়ে বাবার মতো অনেক ভালো মানুষ হব, তোমার সব কষ্ট দূর করে দেব।
হ্যাঁ রে বাবা, তুই তো আমার সব, তুই আমার একমাত্র ভরসা, তোর আশাতেই তো আমি বেঁচে আছি রে বাবা।
পূর্ণিমা গ্রামের এক ধনী বাড়িতে কাজ করত আর সেই উপার্জনের টাকা দিয়ে তাদের সংসার চলতো।
বলছিলাম দাদাবাবু, এই মাসের টাকাটা যদি একটু আগে দিতেন তাহলে আমার খুব ভালো হতো।
এখনও তো মাস শেষ হয়নি, তুমি তো প্রত্যেক মাসে এইরকম করো, মাস শেষ হতে না হতে টাকা চাইতে চলে আসো। এত তাড়াতাড়ি আমি টাকা দিতে পারবো না।
আসলে দাদাবাবু, আমার ছেলের জন্য একটা নতুন জামা কিনবো। ছেলেটা আমার অনেক দিন ধরে বলছে, ওকে তো সেই রকম কিছু কিনে দিতে পারি না, তাই টাকাটা পেলে বড় উপকার হতো।
দেখো, আমি এইসব ভাবতে পারবো না। আমার যেটা কাজ আমি সেটাই করব। আমি তোমাকে মাস শেষে হওয়ার আগে কোনো টাকা পয়সা দিতে পারবো না। মাস শেষ হবে তারপরেই তুমি টাকা পয়সা পাবে।
তারপর পূর্ণিমা আর কিছু না বলে চুপচাপ কাজ করতে থাকে। এইভাবে সে অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করতে থাকে। এরপর কেটে যায় প্রায় 22 বছর। পূর্ণিমার ছেলে বড় হয়ে গেছে। তারপর পূর্ণিমা তার ছেলেকে বিয়ে দেয়। পূর্ণিমারও বয়স হয়ে যায়।
বলছি কি বৌমা, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো, এক্ষুনি আবার খোকা চলে আসবে।
মা, দেখতে পাচ্ছেন না আমি শুয়ে আছি, আমার খুব ঘুম পাচ্ছে, এখন আমি রান্না করতে পারবো না, আপনি রান্নাটা করে ফেলুন।
বৌমা, তুমি তো সব জানো আমার শরীরটা তো ভালো না, এখন আমি এত রান্না কি করে করব? আর তাছাড়া তো সকালের রান্নাটা তো আমি করে ফেলেছি।
দেখুন মা, আমি অত কিছু জানি না, আমি এখন রান্না করতে পারবো না, আর কোনো কাজও করতে পারবো না, আপনি এখন এখান থেকে যান তো। এরপর পূর্ণিমা রান্না করতে থাকে। এই বুড়িটার জ্বালায় শান্তিতে একটু ঘুমোতেও পারি না। সব সময় আমাকে যেই একটু দেখবে বিশ্রাম করতে, তখনই না কিছু না কিছু বলতে চলে আসবে। এইভাবে বেশি দিন চলতে দেওয়া যাবে না, এইরকমভাবে বেশি দিন চলতে পারে না। এই বুড়িকে বাড়ি থেকে বের করতে হবে। এরপর পূর্ণিমার ছেলে রাজু কাজ থেকে বাড়ি চলে আসে।
মা, আপনার রান্নাগুলো হয়ে গেছে?
হ্যাঁ বৌমা, সব রান্না হয়ে গেছে। বলছি কি বৌমা, খোকা কি চলে এসেছে?
হ্যাঁ মা, ও চলে এসেছে।
ও তাহলে বৌমা তুমি খোকাকে বলো হাত পা ধুয়ে নিতে, আমি ভাত বেড়ে দিচ্ছি।
না মা, আপনাকে আর কষ্ট করে খেতে দিতে হবে না, আপনি যান একটু বিশ্রাম করুন, আমি খেতে দিয়ে দেব।
এ কি বৌমা, খোকা না খেলে আমি কি করে খাই বা কি করে বিশ্রাম করতে পারি? ছেলেটা আমার সারাদিন খাটাখাটনি করে এসেছে।
ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আপনার ছেলে বলল আপনাকে খেয়ে শুয়ে পড়তে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওকে খেতে দিয়ে দিও বৌমা।
হ্যাঁ, আমি ওকে খেতে দিয়ে দেব, আপনাকে বেশি ভাবতে হবে না এইসব নিয়ে। আপনি কি মনে করেছেন আপনি আপনার ছেলেকে খেতে দেবেন আর কাছে বসে বসে আমার নামে নালিশ করবেন? এইসব আমি হতে দেব না।
সত্যি আজকের রান্নাগুলো দারুণ হয়েছে। কি গো, সব রান্না কি মা করেছে?
মা কেন রান্না করবে? আমার তো শরীরটা বড্ড খারাপ লাগছিল, তোমার মা বলল কোনো রান্না করতে পারবে না, আর কি করব, পরে আমি সব রান্নাগুলো করলাম।
কি বলছো তুমি? মা তোমাকে এইসব কথা বলেছে? কিন্তু এইসব রান্নাগুলো তো মায়ের হাতের মতো রান্না মনে হচ্ছে।
তোমার তো মনেই হবে, মায়ের কাছ থেকে সব রান্না শিখেছি আমি। তোমার মা আমার কোনো কাজে সাহায্য করে না।
তুমি এইসব কি বলছো? আমার তো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, তা তো তোমার বিশ্বাস হবেই না, তবে যেটা সত্যি সেটাই বললাম।
ঠিক আছে ঠিক আছে, আমি কাল মায়ের সাথে একটু কথা বলবো, যাতে মা তোমাকে একটু হেল্প করে। মা, বলছিলাম কি, তুমি রিয়াকে একটু সাহায্য করতে পারো তো? একটু হাতে হাতে কাজ করে দিতে পারো তো? রিয়া একা একা কত কাজ করবে।
এটা তুই কি বলছিস বাবা? আমি তো সারাদিন আমার সাধ্য মতো চেষ্টা করি সব কাজ করার।
দেখো মা, আমি জানি কে কী করে। আমি শুধু বলতে চাই তুমি রিয়াকে হাতে হাতে একটু সাহায্য করো, আর ওকে দিয়ে সব কাজ করিও না।
ছেলের কাছে এইসব কথা শুনে মায়ের মনটা অনেক খারাপ হয়ে গেল।
বৌমা, বলছি কি, বাড়িতে তো জল নেই, জল তো শেষ হয়ে গেছে, জলটা নিয়ে আসো বৌমা, যাও তাড়াতাড়ি যাও।
দেখুন মা, আমি এখন এই রোদ্দুরে পড়ে জল আনতে যেতে পারবো না, আপনি গিয়ে জলটা নিয়ে আসুন।
কিন্তু বৌমা, আমার তো হাঁটুর ব্যথাটা খুব বেড়েছে, কি করে আমি জল আনতে যাব তুমি বলো বৌমা?
আমি তো বললাম এই রোদ্রে পড়ে আমি জল আনতে যেতে পারবো না, আপনি যান গিয়ে জলটা নিয়ে আসুন। পূর্ণিমা তার বৌমার মুখের ওপর কোনো কথা না বলে সে জল আনতে চলে যায়। আপনি জল আনতে যান, আপনাকে এই বাড়িতে আর ফিরে আসতে দেব না। আপনি যাতে কোনোদিন আর এই বাড়িতে ফিরে না আসতে পারেন সেই ব্যবস্থাই করব আমি। পূর্ণিমা জল আনতে যাচ্ছিল আর তার বৌমাও তার পিছন পিছন যায়। এরপর পূর্ণিমাকে পূর্ণিমার বৌমা জলে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর পূর্ণিমার বৌমা বাড়ি চলে আসে। রাতে পূর্ণিমার ছেলে রাজু বাড়ি ফিরে আসে আর তার স্ত্রীর সাথে সে বলতে থাকে,
কি গো, মাকে যে কোথাও দেখতে পাচ্ছি না, মায়ের জন্য একটা শাড়ি এনেছি।
তো বলল মায়ের কোন দিদির বাড়িতে যাচ্ছে, উনি নাকি আমার সাথে এই বাড়িতে থাকতে চায় না।
তুমি কি বলছো রিয়া, মা এরকম কেন বলছে?
তুমি তোমার মাকে এখনো চিনতে পারোনি, উনি আমার সাথে এতটাই খারাপ ব্যবহার করেছে যে কি বলবো। আজকে উনি বলেছে রান্না করতে জল আনতে, আমি সব কাজ একাই করেছি, তারপরেও তোমার মার মন পাই না আমি। উনি ওনার দিদির বাড়ি ঘুরতে গেছে আর বলেছে আমি যদি এই বাড়িতে থাকি উনি এই বাড়িতে আসবে না, উনি আমার মুখ দেখতে চায় না।
কি, মা এইরকম বলেছে? মা এটা একদম ঠিক করেনি। আমার মায়ের এইসব কথাবার্তা একদম মানতে পারছি না। তার চেয়ে মার যতদিন খুশি ততদিন থাকুক, আমি কিছু বলতে যাব না। এদিকে মনে হচ্ছে পুকুরে কিছু পড়ে আছে, যাই তো দেখি কি পড়ে আছে। ইনি এই অবস্থায় এইভাবে পড়ে আছে দেখে তো মনে হচ্ছে জ্ঞান নেই, এইভাবে পড়ে আছে, ওনাকে বাড়ি নিয়ে যাই।
এরপর কানাই পূর্ণিমাকে বাড়ি নিয়ে যায় আর পূর্ণিমাকে কানাই অনেক যত্ন করে আর পূর্ণিমা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে।
বাবা, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব আমি বলে বোঝাতে পারবো না, তুমি আমার জীবন বাঁচিয়েছো।
না না মাসিমা, আপনি এসব কি বলছেন? আপনি যদি আমার নিজের মায়ের মতন হতেন তাহলে আমি কি করতাম না? আপনি তো আমার মায়ের মতন।
সত্যি বাবা, আমার নিজের ছেলেও আমাকে এতটা বোঝে না।
কিন্তু মাসিমা, আপনি একটা কথা বলুন, আপনি ওই পুকুর ঘাটে ওই অবস্থায় কী করছিলেন?
সে আর কি বলবো বাবা।
তখন পূর্ণিমা কানাইকে সব কথা খুলে বলতে থাকে। এই বুড়িটা বাড়ি থাকলে একদিকে কিন্তু ভালো হতো, সব কাজ বুড়িটাকে দিয়ে করিয়ে নিতে পারতাম। এখন একা একা এত কাজ করব কি করে?
রিয়া, আমাকে খেতে দাও, আমার কাজে যেতে অনেক লেট হচ্ছে।
দেখো, আমার শরীর একটুও ভালো লাগছে না, তুমি কি বুঝতে পারছো না? যাও গিয়ে নিজে রান্না করে নাও।
এসব তুমি কি বলছো রিয়া? আমি রান্না করব এখন? এখন যদি আমি রান্না করতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, আমার কাজে যেতে হবে। আর তাছাড়া তুমি এখন এত বেলা পর্যন্ত শুয়ে আছো কেন? রান্নাটা তো করতে পারো।
দেখো, আমি এত কাজকর্ম করতে পারবো না, আমার যখন খিদে পাবে আমি তখন রান্না করব।
সত্যি সারাদিন যে কী যে করো বুঝতে পারি না। ভাবছি মার কাছে যাব, মাকে নিয়ে আসব।
তোমার আর মার কাছে যেতে হবে না, তার যখন ইচ্ছা সে নিজেই আসবে।
সত্যি মা যে কেন এরকম করলো, আমাকে না বলে চলে গেল, কোনো কিছু বুঝতে পারছি না। আর তোমার সাথে ওই রকম ব্যবহার কেন করে কে জানে।
এরপর বেশ কিছুদিন কেটে যায় আর রাজুর ব্যবসায় বেশ লস হয়, আর এইভাবে রাজুদের সংসারের পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়। আমি কতদিন ধরে বলছি আমাকে একটা সীতাহার বানিয়ে দাও, তুমি কি সেইটুকুও বানিয়ে দিতে পারছো না?
তুমি কি কিছু বুঝতে পারছো না? আমার এখন ব্যবসায় অনেক লোকসান চলছে, এই অবস্থায় এত দামি গয়না কি করে বানিয়ে দেব আমি?
এইসব কিছু আমি জানি না, আমার তাড়াতাড়ি এখনই সীতাহার লাগবে।
তুমি কি বলতে চাইছো? তুমি তো সংসারের হাল সবই জানো, তারপরেও এই রকম কথা কেন বলছো? আমি এখন কিছুতেই সীতাহার বানিয়ে দিতে পারবো না।
এইভাবে বেশ কিছুদিন কেটে যায় আর রিয়া বলতে থাকে, দেখো তোমার যা অবস্থা তাতে মনে হচ্ছে তুমি আমাকে কিছু দিতে পারবে না, তাই আমি এখন থেকে এখানে আর থাকবো না, বাবার বাড়ি চলে যাচ্ছি।
এইসব তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি, এখন তোমার কাছে টাকা পয়সা নেই, কিছুই নেই, এখন আমি কি করে তোমার সাথে থাকবো? এখন তোমার এই অবস্থা, তুমি তো কিছুই করতে পারবে না।
তুমি তো আমার পরিস্থিতি সবই জানো, আর এই পরিস্থিতিতে তুমি আমাকে একা রেখে চলে যাচ্ছ। তুমি আমার টাকাকেই ভালোবাসো নাকি আমাকে? আমি তো এই এখন কিছুই বুঝতে পারছি না।
দেখো, আমি ওইসব কিছু জানি না, এই ভিখারি বাড়িতে আমি থাকতে পারবো না। তোমার অবস্থা আবার আগের মতো হোক, আমি আবার তখন আসবো, তাহলে আমাকে ভুলে যাও। ইতিমধ্যে রাজুর মা সেখানে চলে আসে।
এ কি মা, আমি তো তোমার কথা ভাবছিলাম, তুমি তো বলেছিলে তুমি আর আসবে না।
এইসব তুই কি বলছিস খোকা? তবে হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমি ভেবেছিলাম তোদের সংসারে আর আসবো না। আমাকে ছাড়া যদি তোরা শান্তিতে থাকতে পারিস তাহলে সেটাই থাকিস। তবে খোকা, তোর অবস্থার কথা আমি সব শুনেছি রে, আমি সব কথা শুনে থাকতে পারলাম না।
মা, তোমাকে ছাড়া আমি কি করে ভালো থাকবো? তুমি রিয়ার সাথে ওই রকম ব্যবহার করো কেন? তুমি ওই রকম ব্যবহার করেছিলে বলে আমি খুব রেগে গিয়েছিলাম।
রাজুর মাকে এই অবস্থায় দেখে রিয়া চমকে ওঠে আর তখন বলতে থাকে, আপনি কি করে ফিরে আসলেন? মরা মানুষ কি করে ফিরে আসতে পারে?
তুমি এসব কি বলছো রিয়া?
আসলে সেই রকম কিছু না।
বৌমা, তুমি সত্যি কথাটা বলে দাও।
কিসের সত্যি কথা মা?
দেখো বৌমা, তুমি যে সেই দিন আমার পিছন পিছন আসছিলে আমি কিন্তু দেখেছি। তুমি যে আমাকে নদীতে ধাক্কা দিয়ে ফেলে দেবে সেটা আমি বুঝতে পারিনি। তোমার যদি আমাকে নিয়ে এতই সমস্যা হয় তুমি আমাকে বলে দিতে পারতে, আমি তোমাদের সংসার থেকে নিজেই চলে যেতাম। তোমাদের শান্তি মানে আমার শান্তি। তবে কি জানো বৌমা, এত সহজে ভগবান আমাকে মরতে দিল না, আমার আর এক ছেলেকে পাঠিয়েছে আমাকে বাঁচাতে।
সত্যি দাদা, আমি তো প্রথমে শুনে অবাক হয়ে গিয়েছিলাম, কি করে একটা ছেলের বউ তার শাশুড়িকে ধাক্কা দিয়ে জলে ফেলে দিতে পারে। আপনার বউয়ের সত্যি জবাব নেই।